আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে CareerLink ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে জব পোস্ট করতে হয়। তো জব পোস্ট করার জন্য সর্বপ্রথম আপনি আপনার স্মার্টফোন থেকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে CareerLink ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ওয়েবসাইটের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে জব পোস্ট করার জন্য জব পোস্ট যে প্রজেক্টটি রয়েছে এই প্রজেক্টের উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। জব পোস্ট করার জন্য প্লাস যে আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদেরকে ক্যাটাগরি নির্বাচন করতে হবে। তো একটি ক্যাটাগরি নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি ভিডিও জব দেন, ads job, like comment job, follow subscribe job, review job, তো আপনি যেই জবটা এখানে পোস্ট করবেন সেইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ফলো জব দিব, যার কারণে ফলো সাবস্ক্রাইব এই জবটা সিলেক্ট করলাম। তো এরকমভাবে আপনারা যে জবটা এখানে দিতে চাচ্ছেন সেই জব এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে জবের শিরোনাম রয়েছে, তো এখানে আপনারা আপনাদের জবের শিরোনামটা লিখে দিবেন। জবের শিরোনাম এখানে আমি ফেসবুকের কাজটি দিয়েছি বা ফেসবুক ফলোর কাজটি দিয়েছি, যার কারণে এখানে ফেসবুক পেজ ফলো করুন লিখলাম। তো আপনারা যেরকম জব দিবেন সেই রকম এখানে জবের টাইটেলটা লিখবেন। লিখার পর এখানে দেখতে পাচ্ছেন জব লিঙ্ক। তো এখানে যদি আপনি ফেসবুকের কাজটা দেন বা ইনস্টাগ্রামের কাজ দেন বা ইউটিউবের কাজ দেন, তাহলে সেই ইউটিউবের প্রোফাইল বা ফেসবুক প্রোফাইল বা ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কটা এখানে শেয়ার করবেন। অথবা ভিডিও জব দিলে আপনি ভিডিওর লিঙ্কটা এখানে শেয়ার করবেন। যদি ফেসবুক গ্রুপের জব হয় তাহলে ফেসবুক গ্রুপের ইনভাইট লিঙ্কের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি করবেন। তো আমি যেহেতু ফেসবুকের কাজটা দিয়েছি, যার কারণে ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখান থেকে কপি করলাম। কপি করার পর এখানে যে জব লিঙ্ক রয়েছে এখানে পেস্ট করলাম। এরকমভাবে আপনারাও আপনাদের জবের লিঙ্কটা এখানে পেস্ট করবেন। জব লিঙ্ক পেস্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম সেকেন্ডের একটি ঘর রয়েছে। তো আপনি যদি এখানে যদি ভিডিও জব অ্যাড করেন, যদি আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো যদি কাজ এখানে অ্যাড করেন, সেক্ষেত্রে আপনি ভিডিওটা কত মিনিট দেখতে হবে সেই সময়টা এই ওয়াচ টাইম সেকেন্ডের ঘরে উল্লেখ করবেন। তো যদি ভিডিওটা ষাট সেকেন্ড দেখতে বলেন বা তিরিশ সেকেন্ড দেখতে বলেন, আপনি এখানে তিরিশ সেকেন্ড উল্লেখ করবেন। আর যদি দুই মিনিট ভিডিওটা দেখতে বলেন তাহলে এখান থেকে একশো বিশ সেকেন্ড এরকমভাবে লিখে দিবেন। তো আমি যেহেতু শুধুমাত্র ফেসবুক ফলোর কাজটা দিচ্ছি, যার কারণে এখানে ওয়াচ টাইম সেকেন্ডটা কেটে দিলাম। তো নিচের এই ঘরে দেখেন প্রতি টাস্কের পরিমাণ, এখানে প্রত্যেকটা কাজের বিনিময়ে আমি কত টাকা দিব সেই বিষয়টা এখানে লিখতে হবে। তো এখানে সর্বনিম্ন পঞ্চাশ পয়সা একটি কাজের জন্য দিতে হবে, এটা কোম্পানি থেকে রুলস নিয়ম করা আছে। তো আপনি যদি এখান থেকে বেশি টাকা দিতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি কম বেশি করতে পারবেন। তো আমি যেহেতু পঞ্চাশ পয়সায় দিব, যার কারণে এখানে পঞ্চাশই রাখলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন মোট স্লট সংখ্যা নামে যে ঘরটি রয়েছে, এই ঘরে আপনি আপনি কতটা কাজ করে নেবেন সেই কাজের সংখ্যাটা এখানে লিখবেন। যদি একশোটা আপনি কাজ করে নিতে চান তাহলে এখানে একশো লিখবেন, এক হাজারটা কাজ করে নিতে চাইলে এক হাজার এখানে লিখবেন। অর্থাৎ মনে করেন আপনি ফেসবুক ইউটিউবের কাজ দিয়েছেন ফলো সাবস্ক্রাইবের কাজটা, তাহলে যদি আপনি পাঁচশো বা একশো বা এক হাজার যদি ফলো সাবস্ক্রাইব নিতে চান তাহলে এখানে একশো বা এক হাজার এখানে উল্লেখ করতে হবে। তো এখানে যদি আপনি ভিডিও জব দেন সেক্ষেত্রে যদি ভিডিওতে পাঁচশো ভিউজ নেন তাহলে পাঁচশো ভিউজের জন্য এখানে পাঁচশো এখানে লিখবেন। যদি আপনি ভিডিওতে লাইক কমেন্ট একশো নেন তাহলে এখানে লাইক কমেন্টে একশো লিখবেন। এভাবে আপনি যে পরিমাণ কাজ করে নেবেন সেই সংখ্যাটা এখানে লিখবেন। তো এখান থেকে আমি আমার সংখ্যাটা লিখলাম, আমি একশোটা ফলোয়ার নেব, যার কারণে এখানে একশো লিখলাম। তো আপনি কতটা কাজ করে নেবেন সেই কাজের পরিমাণটা এখানে লেখার পর নিচে দেখতে পাচ্ছেন জবের ছবি নামে একটি ঘর রয়েছে। তো এখান থেকে চুজ ফাইল লেখায় ক্লিক করে আপনাকে আপনার কাজের ছবি বা পোস্টারটা এখানে আপলোড করতে হবে। তো আমি যেহেতু ফেসবুক পেজের কাজ এখানে দিচ্ছি, যার কারণে আমাকে ফেসবুক প্রোফাইলের একটি স্ক্রিনশট এখানে আপলোড করতে হবে। তো আপনারা এখানে যে কাজটি দিবেন সেই কাজের এখানে একটা স্ক্রিনশট বা ছবি এখানে আপলোড করার জন্য এরকমভাবে স্ক্রিনশট উঠাই নেবেন। তো ফটোটা এখানে আপলোড করার জন্য চুজ ফাইল যে লেখাটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। চুজ ফাইল এখানে ক্লিক করলে এরকম আসবে। তো এখান থেকে আপনারা কাজের সেই ছবি বা থাম্বনেল বা স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে আপনারা এরকমভাবে আপলোড করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত নির্দেশনা। তো এখানে কাজের বিবরণটা এখানে উল্লেখ করবেন। বিস্তারিত নির্দেশনা এখানে যে কাজের নিয়মে লিখতে বলা হয়েছে, এখানে আপনি যেরকমভাবে কাজটা করে নেবেন সেই নিয়মটা এখানে লিখার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তো সাবমিট করুন এখানে ক্লিক করলে এই জবটা কিন্তু পেন্ডিং অবস্থায় চলে যাবে এবং অ্যাডমিন প্যানেল থেকে এটা অ্যাপ্রুভ করে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এই কাজটা এই প্ল্যাটফর্মে যারা ইউজার আছে তারা করতে শুরু করবে। এবং তো এরপর হোম আইকনে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু নিচে চলে আসবেন, এরপর জব পোস্ট এখানে আবারও ক্লিক করবেন। তো জব পোস্ট এই অপশানে ক্লিক করলে এরকম আসবে। তো এখান থেকে আপনি যে কাজটা দিয়েছেন সেই কাজটা এরকমভাবে দেখতে পারবেন। তো সেই কাজের নিচে দেখতে পাচ্ছেন সাবমিশন নামে একটি বাটন রয়েছে, তো এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা মূলত আপনাদের যে কাজগুলো এখানে দিয়েছেন সেই কাজগুলো যারা করতেছে তাদের কাজের প্রুফগুলো দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এমডি আতিকুল ইসলাম নামে একজন আমার এই ফলোর কাজটি করেছে। তো এবং কাজটি করার পর সেই স্ক্রিনশট জমা দিয়েছে। তো তার কাজটি ঠিক আছে, যার কারণে এখান থেকে অ্যাপ্রুভ লেখায় ক্লিক করলে তার কাজটি এখান থেকে অ্যাকসেপ্ট হবে এবং সে এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবে। যদি কাজটি ভুল থাকে তাহলে এখান থেকে রিজেক্ট করতে হবে। তো এরকমভাবে আপনারা চেক করবেন, কাজটি সঠিক থাকলে অবশ্যই এখান থেকে অ্যাপ্রুভ লেখে ক্লিক করে আপনারা অ্যাপ্রুভ করে দিবেন। তো এরকমভাবে আপনাদের অ্যাপ্রুভগুলো করতে হবে। তো এভাবে খুব সহজেই CareerLink ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের জব পোস্ট করার মাধ্যমে এখান থেকে বিভিন্ন ধরনের আপনারা ফলো, সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট এবং ভিউজ নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।